ভালোবাসি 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 ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি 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 ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি আখির জলে যায় ভাসি, ভালোবাসি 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 ভালোবাসি।
পয়লা বৈশাখের এই শুভ সময়ে সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার এই বছরটা এবং বছরের আগামী দিনগুলো ভীষণ ভীষণ ভালো কাটুক, এই কামনাই করি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।